প্রিয় ভর্তি যোদ্ধা, তুমি যদি এইচএসসি 24 কিংবা এইচএসসি 25-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। কারণ অ্যাডমিশনের এই জার্নিতে তোমার সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এক সেট ভালো বই থাকা। এক সেট ভালো বইয়ের মাধ্যমে কিন্তু তুমি তোমার প্রিপারেশনটাকে 100% গুছাতে পারো। তোমরা একটা প্রশ্ন আমাকে প্রায়শই করো যে ভাইয়া আপনি তো Topper হয়েছিলেন অ্যাডমিশনের জার্নিতে, তাহলে কোন বইগুলো ফলো করতেন? আচ্ছা, আমি আমার জার্নিতে যে বইগুলো ফলো করতাম বা ওই বইগুলো তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা বা তুমি কোন বইগুলো ফলো করতে পারো, এটাই তোমার সাথে আজকে আমি শেয়ার করবো। আমি তোমাকে প্রথমে বলে নিই, তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিট থেকে পরীক্ষা দিবা, গ্রুপ চেঞ্জ করে অথবা হচ্ছে আর্টস থেকে যারা পরীক্ষা দিবা, তাদের জন্য এই বুক লিস্টটা অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আচ্ছা ফাইন, তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা শুরু করব বাংলা দিয়ে। আমরা কোনটা দিয়ে শুরু করব? যে ভাইয়া আপনি বাংলা কোন বইটা পড়ছিলেন, বাংলা কোন বইটা পড়ছিলেন, তারপরে হচ্ছে আপনি ইংরেজি কোন বইটা পড়ছেন, জিকে কোনটা পড়ছেন, কোশ্চেন ব্যাংক কি পড়ছেন। আচ্ছা, কোশ্চেন ব্যাংক যেহেতু হচ্ছে কথা চলেই আসলো, আমি তোমাকে প্রশ্ন ব্যাংক নিয়ে আগে বলি। মনে রাখবা, প্রশ্ন ব্যাংক পড়াটা কিন্তু খুবই জরুরি, কারণ একটা অ্যাডমিশনের কোন জায়গা থেকে প্রশ্ন আসে এটা অ্যানালাইসিস করাটা তোমার জন্য সবচেয়ে বেশি জরুরি। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা বিইউপি চট্টগ্রাম, যেখানে তুমি পরীক্ষা দিতে চাও না কেন, সেখানেই তোমার যে প্রশ্নগুলো বা কোন টপিক থেকে সিলেক্ট করতেছে বা কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে, এটা তোমাকে অবশ্যই জানতে হবে। এটার জন্য তোমার প্রথমত একদম ফ্রেশ যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। এখন ভাই প্রশ্ন ব্যাংক কোনটা নিবো? ভাই প্রশ্ন ব্যাংক নিয়ে আহামরি তেমন মাথা ব্যথা নাই, প্রশ্ন ব্যাংক তুমি যেটা ইচ্ছা এটা নিতে পারো। আমি এক একটা ইউনিভার্সিটির জন্য এক এক সময় এক একটা নিয়েছিলাম, সত্যি কথা বলতে যেটা। তবে হচ্ছে দেখা গেছে তুমি যদি স্পেসিফিক জানতে চাও সেক্ষেত্রে জয়কলি আছে, বিইউপির জন্য বিইউপি বুস্টার আছে, তারপরে হচ্ছে পানকৌড়ি আছে, এরকম অনেক প্রশ্ন ব্যাংক তুমি পেয়ে যাবা। এটা নিয়ে আহামরি তেমন কিছু বলার নাই, কারণ এটা তেমন একটা গুরুত্ব তোমার রাখে না। কেমন, কারণ এটা তোমার জাস্ট টপিক সিলেক্ট করার জন্যই মোস্ট ইম্পর্টেন্ট, এটা মেইনলি, ঠিক আছে? সো এটা নিয়ে এরকম কোনো প্রয়োজন নাই বলার। তো এখন কথা হচ্ছে ভাই বাংলা প্রথম পত্রের জন্য আর দ্বিতীয় পত্রের জন্য কি করব, বাংলা প্রথমের জন্য কি করব, বাংলা প্রথম দ্বিতীয় পত্রের জন্য কি করবো। মনে রাখবা প্রথম পত্রের জন্য তুমি তোমার টেক্সট বুক যেটা আছে এটাকে খুব ভালো করে পড়বা। টেক্সট বুকটাকে তোমার পদ্য পদ্যগুলো খুব ভালো করে শেষ করতে হবে। ভাইয়া শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস? অবশ্যই তোমার শর্ট সিলেবাসটাকে 100% গুরুত্ব দিয়ে তারপর পড়াশোনা করতে হবে। এরপরে ফুল সিলেবাস থেকে তোমার যদি পসিবল হয়, সময় থাকে তাহলে তুমি দেখো, না দেখলেও কোনো তেমন আহামরি প্রবলেম হবে না। যদি সময় থাকে তাহলে তোমার অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা ফাইন, প্রথম পত্রে এটা গেল। এখন ভাইয়া প্র্যাকটিস কোথা থেকে করবো? প্র্যাকটিস আমি সত্যি কথা বলতে আমি আমার সময় যেটা ভাই পড়ছিলাম সেটা হচ্ছে অভিযাত্রী নামের একটা বই আছে, অভিযাত্রী বইটা আমি আমার সময় পড়ছিলাম। এখন বাজারে তুমি আরও বই পাইতে পারো, বিচিত্রা, তারপরে হচ্ছে অগ্রদূত, আরও নানান রকমের হচ্ছে বই পাবা। বাট আমি আমার সময় যেটা পড়ছি সেটা হচ্ছে অভিযাত্রী। আমার কাছে মনে হয়েছিল অনেকগুলো বই দেখার পরে যে এই বইটা ভালো, তো ওই জন্য আমি হচ্ছে অভিযাত্রী বইটা পড়েছিলাম আমি আমার সময়। এখন বলতে পারো ভাই এটা কি পেইড প্রমোশন? না, মোটেও না, আমি কোনো পেইড প্রমোশন করি না ভাই, আমার রক্তে মাংসে এগুলো নাই। That's why আমি তোমাকে আমার যা পড়ছি আমি ওইটাই বলতেছি, ঠিক আছে? কোনটা পড়বা ভাই? অভিযাত্রী, ঠিক আছে? অভিযাত্রী, ওকে ফাইন, অভিযাত্রী পড়লা। এখন কথা ভাই সেকেন্ড পেপারের জন্য কি করবো, দ্বিতীয় পত্রের জন্য আমি কি করবো? দ্বিতীয় পত্রের জন্য সেম বইটা তুমি ফলো করবা, অভিযাত্রী বইটাই তুমি ফলো করবা। ফার্স্ট পেপার অ্যান্ড সেকেন্ড পেপারের জন্য অভিযাত্রী বইটাই ফলো করবা। ভাইয়া অনেকে তো বলে 9-10 এর বইগুলো পড়া লাগে, 9-10-এর ব্যাকরণ বই পড়া লাগে, ওটা কি আমার দরকার আছে? আমি তোমাকে বলবো নো নিড, কোনো প্রয়োজন নাই। কারণ তুমি অভিযাত্রী বইটা যখন পড়বা, এই অভিযাত্রী বইটা যখন পড়বা, এখান থেকেই তুমি 100%ই মানে হচ্ছে যা আছে তোমার 9-10 বইতে ওগুলা চেয়েও বেশি এখানে পেয়ে যাবা, 100%-এরও বেশি তুমি এখানে পেয়ে যাবা, কোনো দরকার নেই। আরেকটা পার্ট থাকে বাংলায়, সেটা হচ্ছে বিরোচন পার্ট। সেটা হচ্ছে কি ভাইয়া? বিরোচন। এখন কথা হচ্ছে এই যে বিরোচন পার্টটা আছে, এটা কোথা থেকে পড়বো? এটা তুমি এটিএম বা মুখস্থ পাঠ বই থেকে পড়তে পারো। আমার কাছে এটিএম বইটাও ছিল, মুখস্থ পাঠ বইটাও ছিল। আমি আমার সময় এটিএম বইটা বা মুখস্থ পাঠ বইটা পাশাপাশি এই দুইটা বই একসাথে দেখছিলাম। হ্যাঁ, এটিএম আর একটা হচ্ছে মুখস্থ পাঠ, এটিএম আর একটা হচ্ছে মুখস্থ পাঠ। তবে মুখস্থ পাঠটা থেকে আমি একটু বেশি দেখতাম সত্যি কথা বলতে যেটা, ঠিক আছে, বাট এটিএম বইটাও ভালো, ঠিক আছে। আচ্ছা ফাইন, বাংলার এই পার্টটা গেল, বাংলার জন্য আর তোমার কাছে তেমন কিছু প্রয়োজন নেই। এখন ভাই আসো ইংরেজিতে, ইংলিশ। এখন ভাই ইংলিশের জন্য কি পড়বো বা ইংরেজির জন্য কি করতে, টেক্সট বুকটা কি দেখবো? তুমি যদি বিইউপিতে পরীক্ষা দিতে চাও তাহলে তুমি টেক্সট বুক অবশ্যই দেখবা, মাস্ট এটা, ঠিক আছে, যদি তোমার বিইউপিতে টার্গেট থেকে থাকে। বাট অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশ্ন ইয়াটা তোমার টেক্সট বুকটা আহামরি অনেক বেশি গুরুত্বপূর্ণ না, ভোকাবুলারি টাচ করে থাকে, ওগুলো সাধারণত দেখা যায় তোমার অন্য বই থেকে মাস্টার বলো বা হচ্ছে তুমি যে কোনো একটা ভোকাবুলারি যেই বই থেকে পড়তে পারো ওইখান থেকেও তুমি কমন পেয়ে যাবা। তবে বিইউপির জন্য jahangirnagar university কিছু কিছু এগুলোর জন্য তোমার পয়েমগুলা, তারপরে হচ্ছে তোমার টেক্সট বুকের যে শর্ট সিলেবাসের যে পার্টগুলো আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা ফাইন ভাই, এখন কথা হচ্ছে গ্রামারের জন্য কি করবো, মেমোরাইজিং আইটেমের জন্য কি করবো? আমি তোমাকে এখানে একটা বইয়ের নাম বলবো, সেটা হচ্ছে মাস্টার। কি বলবো ভাইয়া? মাস্টার বই, সম্ভবত জাহাঙ্গীর আর সামথিং এরকম কারো একজনের লেখা, নামটা আমি তার মনে নেই এখন সত্যি কথা বলতে, যেটা মাস্টার নামে একটা বই আছে, এটা 2021 সালে রয়্যাল এডিশন এসেছে। এখন ভাই এত মোটা একটা বই, এটা কিভাবে পড়বো, এত পড়া যায় ভাই? এখান থেকে অ্যাডমিশনের জন্য সব পড়া লাগে না, এখান থেকে বেছে বেছে কিছু টপিক পড়লেই তোমার হয়ে যায়। ভাই টপিক তো সিলেক্ট করতে পারতেছি না, যদি না করতে পারো তুমি ভাইয়ের সাথে ডিরেক্ট যোগাযোগ করবা। আমাদের যে পেইড ব্যাচ আছে সেখানে আমরা সম্পূর্ণ হাতে ধরে টপিক সিলেক্ট করে কোনটা পড়তে হয় পড়ায় দিয়ে তারপর তোমাকে আমরা প্রিপেয়ার করবো, কোনো প্যারা নেই এটা নিয়ে, ঠিক আছে? জাস্ট ভাইয়ের সাথে যোগাযোগ করো, ভাই আপনাদের যে নতুন ব্যাচটা আসতে যাচ্ছে ওইটাতে আমরা ভর্তি হতে যাচ্ছি। ওকে, আচ্ছা ফাইন, যাই হোক এরপরে আসো যে ভাইয়া ইংলিশের জন্য মাস্টার বইটা বললেন, এখন মেমোরাইজিং পার্টের জন্য কি করবো? মেমোরাইজিং বইয়ের জন্য এই মাস্টার বইটাই মোর দ্যান ইনাফ, এটাই মাস্টার বইটাই মোর দ্যান ইনাফ, এর বেশি তোমার কোনো কিছু প্রয়োজন নাই, ঠিক আছে? মাথায় ঢুকছে কথা? 4-5টা বই পড়বা না, মাথায় রাখবা একটা বই বারবার করে শেষ করতে হবে। ওকে, আচ্ছা ফাইন। এরপর আসো ভাইয়া, আমরা হচ্ছে তাইলে এবার ইয়ার জন্য কি পড়বো? আমার তো জিকে পড়তে হবে, জিকে তো প্রচুর প্রশ্ন আসে, জিকে তো পড়তেই হবে। জিকের জন্য কি করবো? দেখো জিকের জন্য দুইটা পার্ট হয় জিকের, একটা হচ্ছে রিসেন্ট জিকে, একটা হচ্ছে রিসেন্ট জিকে, আর একটা হচ্ছে তোমার বেসিক জিকে। এখন ভাইয়া বেসিক জিকে কি, রিসেন্ট জিকে কি? বেসিক জিকে হচ্ছে যেই তথ্যগুলো কখনো পরিবর্তন হয় না, তোমার ধরো ইতিহাস বা হচ্ছে তোমার ধরো বিভিন্ন রাজধানী টাজধানী নাম, রাজধানী যাও হচ্ছে মাঝে মাঝে চেঞ্জ হয়, মুদ্রার নাম, এই নাম সেই নাম, বা হচ্ছে বিভিন্ন হচ্ছে সংগঠন সংগঠন, এই যে যে জিনিসগুলো আছে বিভিন্ন সালটাল যেগুলো কখনো চেঞ্জ হয় না, এটাকে আমরা বেসিক জিকে বলে থাকি। হ্যাঁ, বেসিক জিকে বলে থাকি। এখন কথা হচ্ছে যে ওইটা আমি কোথা থেকে পড়তে পারি? এইটা তুমি যে কোনো একটা বই নিবা, ধরো আমি আমার সময় যেটা পড়ছি সত্যি কথা বলতে যেটা হচ্ছে আমি আমার সময় হচ্ছে জোবাইয়ের জিকেটা দেখতাম, পাশাপাশি হচ্ছে অন্যান্য বই থেকে মানে হচ্ছে টুকিটাকে কয়েকটা ইনফরমেশন নিয়েছিলাম। এর মাঝে হচ্ছে MP3 বইটা অনেক ভালো, আমি যখন ঘাটছি তখন দেখছি MP3 বইটা খুবই ভালো। তো হচ্ছে এই দুইটা বই থেকে হচ্ছে টুকিটাকি ইনফরমেশন নেওয়ার ট্রাই করতাম। এখন তুমি যদি বলো যে ভাইয়া এইগুলোই ভালো, অন্য কোনো বই দেখলে হবে না, হ্যাঁ হবে। অল মানে দেখা যাচ্ছে সব জিকে বইগুলো বা জেনারেল নলেজের যে বইগুলো আছে, সাধারণ জ্ঞানের বইগুলো আছে, অলমোস্ট সব সেম। তুমি খন্দকার জিকে পড়ো, জুবাইর জিকে পড়ো, মিহির জিকে পড়ো, তুমি হচ্ছে যে MP3 পড়ো, না MP3 একটু বেশি, ওটা হিসাব আলাদা, অলমোস্ট আর বাকিগুলো সবই সেম। তুমি যে কোনো একটা নিতে পারো চাইলে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা ফাইন। এখন ভাইয়া তাহলে রিসেন্টের জন্য কি করবো? রিসেন্টের জন্য জুবাইর ভাইয়ার একটা জুবাইর্স ক্যাপসুল বের হয়, ঠিক আছে? জুবাইর ভাইয়ার একটা জুবাইর্স ক্যাপসুল বের হয়, ওই জুবাইয়ের মানে এই জুবাইর জিকেরই জুবাইয়ের ক্যাপসুল যেটা আছে, জুবাইর্স ক্যাপসুল থেকে তুমি শিওর থাকো মানে মোটামুটি 80-90% রিসেন্ট এখান থেকে তুমি কমন পেয়ে যাবা। যদি তোমার যদি কপাল ভালো থাকে 100%ও পাইলেও পাইতে পারো, ঠিক আছে, পসিবিলিটি আছে। তো আরেকটা জিনিস আমি তোমাকে বলবো রিসেন্ট জিকের জন্য, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আছে না তোমার, কারেন্ট অ্যাফেয়ার্স, এই কারেন্ট অ্যাফেয়ার্সটাকে প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় না, প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম 7 থেকে 8 পেজ, কয় পেজ ভাইয়া? প্রথম 7 থেকে 8 পেজ, আর ওই যে 50টা MCQ থাকে, এগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, মাথায় রাখবা, এগুলো তোমার অবশ্যই অবশ্যই দেখতে হবে তুমি যদি মানবিক অথবা বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিতে চাও, ঠিক আছে? বুঝতে পারছো আমার কথা? তো এই ছিল তোমার ওভারঅল। ভাই এর চেয়ে বেশি তোমার কোনো কিছু প্রয়োজন নেই। ভাইয়া শিট কি করবো, ফলো করবো না? তুমি চাইলে ফলো করতে পারো, প্র্যাকটিস করতে পারো, লেকচার শিট থেকে প্র্যাকটিস করো, কোনো সমস্যা নাই। তবে বইয়ের উপরে তোমার ডিপেন্ডেন্ট হইতে হবে, সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট বইয়ের উপরে হইতে হবে। লেকচার শিট থেকে তুমি আইডিয়া পাইতে পারো, তুমি হচ্ছে টেকনিক পাইতে পারো, বাট প্র্যাকটিস বলো বা অন্যান্য পার্টির জন্য এক সেট বই থাকা তোমার অবশ্যই অবশ্যই জরুরি। আশা করি তুমি বুঝতে পেরেছো। আর বুক লিস্ট নিয়ে মানবিকের বা ইয়া নিয়ে আর কোনো যদি প্রশ্ন থাকে তুমি কমেন্ট করে জানাইতে পারো, আমি অবশ্যই তোমার কমেন্টের উত্তর দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো আশা করি তুমি খুব ভালো একটা রেজাল্ট করবে, পড়াশোনা করে ভালো একটা কিছু করবে। আর যে কোনো হেল্পের জন্য তুমি ভাইয়ের সাথে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।